তুমি জানো কতবার তোমায় ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত এস এম এস লিখেও শেষ পর্যন্ত সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই পরক্ষণে মনে হয়েছে তোমার কথা। আবার মনে হয়েছে না থাক, বিরক্তির কারণ হয়ে কী লাভ, আমাকে ছাড়াই যখন তুমি ভালো থাকা শিখে গেছো। তবে আমার মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে আমার মনের ভিতরে ঠিক কী হচ্ছে। তুমি জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে। একটু একটু করে অভিমানে মন খারাপে অনেক কান্না করেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি বোঝোনি, হয়তো ইচ্ছে করেই বুঝতে চাওনি। আর সব থেকে বড় কথা হলো, যে মনের ভাষা বোঝে না, মনের ভিতরে লুকোনো কষ্ট বোঝে না, তাকে রচনা লেখলেও সে কোনোদিন বুঝবে না। কারণ সে যদি তোমাকে ভালোবাসত, সে যদি তোমাকে বিশ্বাস করত, তাহলে সে তোমাকে কোনোদিন ছেড়ে চলে যেত না। সে ভালোবাসে না বলেই তোমাকে ছেড়ে চলে গিয়েছে। Zesty Motivation এর পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, আজকের এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তোমার মনের মানুষটির কাছে পৌঁছে যায়, যাতে সেও বুঝতে পারে যে তুমি তাকে কতটা ভালোবাসতে। কে জানে, হয়তোবা এই ভিডিওটির মাধ্যমে তোমার ভালোবাসার গল্প বদলে দিতে পারে। বন্ধু, তোমাদের কাছে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমার মূল্যবান সময়টুকু নষ্ট হবে না। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর ভিডিওতে।